দর্শক আজকে খুবই অল্প কিছু কবুতর দেখাবো আপনাদের। দেখেন আপনারা কবুতর আছে কোয়ালিটিগুলো দেখেন। এই যে প্রথমে একটা বেজি কবুতর দেখাই দর্শক, বেজি কবুতর জোড়া মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো দেখেন শুধু আপনারা, এবং দামও দর্শক কমে পাইবেন, কবুতর হিসেবে দর্শক দাম কমে পাইবেন। দর্শক এই যে প্যাট আপনারা দেখেন একটু, পিছনেটা নর কবুতর দর্শক, এই যে সামনেটা মাদি মাশাআল্লাহ। কবুতরের কালার কোয়ালিটি দেখেন, কবুতর হালকা এখনো ক্রুজে আছে, এই কারণে কালারটা এতটাও ক্লিয়ার আসে নাই, আরো সুন্দর হবে দর্শক কবুতরগুলো। যারা লং রোডে পাল্লা করবেন দর্শক তাদের জন্য এই পেয়ারগুলো। এই যে দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন, বেজি মাদিরা দেখেন দর্শক, খুব সুন্দর একটা পেয়ার দর্শক। এই যে দেখেন ব্রিডিং কবুতর, কবুতরের চোখ দেখেন দর্শক। এই যে নটটা দেখেন, অনেক সুন্দর কবুতর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এবং খুবই শক্তিশালী কবুতর। কবুতরের চোখটা দেখেন দর্শক, এটা নটটা কড়া বেগুনি কালার, জাম কালার পা দর্শক। দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন, দাম চাইলে পঁচিশশো, মাত্র দর্শক দুই হাজার টাকা করে দর্শক আপনারা আজকের বাজারে এই পেয়ারটা নিতে পারবেন। এই যে দেখেন কবুতরের কালার করে দেখে নেবেন দর্শক, বেজি কবুতর অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। একবার দুইটা কালার সেম টু সেম আছে দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক একটা খুব সুন্দর পেয়ার আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, নটটা সিলভার আর মাদিরা বাঘা আর সিলভার কবুতর দিয়ে করা, খুবই সুন্দর কবুতর দর্শক। কবুতরের শেপগুলো দেখেন, তোতা শেপের কবুতর এবং সারাসারির জন্য খুবই ভালো হবে দর্শক কবুতরগুলো। দর্শক এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, ডাকাডাকি শুরু হয়ে গেছে দর্শক, একদম পিওর সেট পেয়ার আছে দর্শক। এই যে দেখেন আপনারা, ডিম্বা চৌকে আছে দর্শক। এই যে দেখেন নরের ডাক দেখেন দর্শক, যা ডাক পছন্দ করেন দর্শক নিতে পারেন এই পেয়ারটা। যে দেখেন নটটা, এই যে মাদিরা দর্শক, একটু চোখটা ধরে দেখা যায় দর্শক আপনাদের। দর্শক এই যে নটটা দেখেন, খুবই সুন্দর কবুতর দর্শক, লেজ কালো বাজু কালো কবুতর। এই যে দেখেন, এবং শেপ দেখেন দর্শক, চোখটা দেখেন, চোখে রিং আছে, লাল দানার ভিতরে রিং আছে দর্শক। দর্শক এই যে দেখেন একটা মাদিটা দর্শক এই পেয়ারের, এবং মাদির চোখটাও দেখেন দর্শক আপনারা।
দর্শক এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ একদম প্রিয় জোড়া আছে এগুলো কবুতর, ডাকাডাকি। এই যে দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে দর্শক পনেরোশো টাকা, আরও একশো টাকা কম দর্শক, একদম চোদ্দোশো টাকা পড়বে দর্শক এই পেয়ারটা। এই যে কবুতরের কালার কোয়ালিটি দেখে নেবেন দর্শক। এখানে একটা ইন্ডিয়ান হাইফ্লায়ার কালদম নর আছে, যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন এই নরটা, একদম সাতশো টাকা পড়বে দর্শক। এই যে দেখেন ডাকাডাকি, ফুল ডাকাডাকি, একবারে ফুল ফ্রেশ কবুতর, চার পাঁচ ঘন্টা প্লাস দর্শক ফ্লাই করতে পারবেন এই নরের। এই যে দেখেন মাঝে দশ সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে, লেজ সব ক্লিয়ার আছে দর্শক, বারোটা একবার ফ্রেশ আছে। পুরনো লাইনের বাগান নর কবুতর আছে লাল গিয়ারের। এই যে দেখেন দর্শক থরের কবুতর, এটাও ভিডিও কবুতর দর্শক, খুব সুন্দর একটা কবুতর দর্শক। এই চোখটা দেখেন আপনারা, উঠতি লাইনের কবুতর দর্শক এগুলো। দর্শক এই যে নটটা দেখেন সাইজ বড় আছে, অনেক সুন্দর একটা নর দর্শক। এই যে দেখেন, যদি কারো পছন্দ দর্শক এই বাগান নটটা নিতে পারবেন আপনারা। দাম পড়বে দর্শক সাতশো টাকা, আরো পঞ্চাশ টাকা কম দর্শক, একদম ছয়শো পঞ্চাশ। দর্শক এটা আমার বাসায় একটা বিটার নর কবুতর, এটা পুরোনো লাইনের একটা সিলভার লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন বাজুগুলা সব কালো, একটা সিলভার কবুতর দর্শক, বিটার কবুতর। এই যে দেখেন সবগুলা বাজু কালো, লেস কালো দর্শক সব, এবং বড় মাথার কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। আপনারা চোখ টুকু দেখেন দর্শক কবুতরটার রিং চোখের কবুতর দর্শক। এই যে দেখেন পুরোনো লাইনের সিলভার কবুতর দর্শক। এই যে পাইটা দেখেন দর্শক, একদম কড়া জাম কালার বলতে যেটা বোঝায় দর্শক। দর্শক যে নটটা দেখেন খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে পায়ে হালকা একটু ব্যথা পাইছে দর্শক, দাপড়িতে থাকে, মারামারি করে সারাক্ষণ। এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর বারো আছে। এই যে পায়ের কালারটা দেখেন কড়া বেগুনি। যদি কারো পছন্দ হয় দর্শক এই সিলভার নটটা আপনারা নিতে পারবেন। যারা দর্শক রেস করবেন বিশেষ করে সিলভার কবুতর দিয়ে, এটা তাদের জন্য এই কবুতরটা দর্শক বিড়ে হিসেবে অনেক ভালো একটা কবুতর। বাচ্চা কাছে যেমন ফ্লাইং এবং ছাড়াছাড়ি তো খুবই ভালো রেজাল্ট করে দর্শক এগুলো বাচ্চা কাচ্চা। এটা আমার বাসায় একটা বেজি মাদি কবুতর, এক পাট্টা কবুতর দর্শক। এইবারকার বাচ্চা এটা, এটার বাপ মা ভাই বোন দুইটা রেজাল্ট করা দর্শক। এই যে দেখেন এই যে দেখেন দর্শক, বাটটা খুব সুন্দরভাবে আসছে, লেজ সব কালো দর্শক, এবং এগুলোর ফ্লাইং অনেক হাই। বর্তমানে আর ভাই বোন বর্তমানে কিছু কিছু ভাই আছে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা নামে না দর্শক। এই যে চোখটা দেখেন, এই যে দেখেন দর্শক চোখটা দেখেন আপনারা। এই যে দেখেন পাটা জাম কালার এক দশকই, এবং এই যে আমার ট্যাগ পরানো আছে নাম্বার দিয়ে নাম দিয়ে দর্শক। দর্শক এই যে দেখেন মাদিটা খুবই সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি। যারা দর্শক বিশ্বস্ত কিছু নিতে চান তারা নক করতে পারবেন, এই মাদিটার জন্য নিতে পারেন দর্শক। কালারফুল এবং গুড ব্লাড লাইন দর্শক। এই যে দেখেন কবুতরটা, এই বাচ্চা দর্শক আপনার জিরো পর থাকতে হারাই গেছিল দর্শক সেট করার সময়, পরে আবার পাঁচ ছয় পর থাকতে আবার চলে আসছে, বৃষ্টির ভিতরে দর্শক চলে আসছিল।